বন্ধুরা, একটা অত্যন্ত সংবেদনশীল বিষয় নিয়ে এই ভিডিওটা করছি একটা বার্তা দেওয়ার জন্য। এই বার্তাটা মূলত হচ্ছে যারা 2016 সালের SLST-তে যেসব শিক্ষক এবং শিক্ষাকর্মীরা নিযুক্ত হয়েছিলেন এবং তাদের যে 26,000-এর চাকরি বাতিলের মামলা যেটা সুপ্রিম কোর্টে চলছে, সেই ব্যাপারে একটা বার্তা দেওয়ার প্রয়োজন আছে বলে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমি মনে করি। আমরা জানি যে আগামী 7ই জানুয়ারি 2025 সালে এই মামলাটার হিয়ারিং আছে, পরবর্তী হিয়ারিং, এবং অনেকে আশা করছেন এবং আশঙ্কা করছেন যে ওই দিনই হয়তো হিয়ারিংটা শেষ হয়ে যেতে পারে এবং একটা কোনো তারপরে পরেই একটা কোনো রায় বা ভার্ডিক্ট আসতে পারে। প্রশ্নটা হলো যে তার আগেই বা তার প্রাককালে গত পরশুদিন এই SLST যারা যোগ্য চাকরি প্রার্থী বলে নিজেদেরকে মনে করেন বা যোগ্য প্রার্থীরা আর কি, যারা চাকরি করছেন এখন, তারা শিয়ালদা থেকে রানী রাসমণি পর্যন্ত একটা মিছিল ডাক দিয়েছিল এবং সেই মিছিলের পরে তারা অবস্থান শুরু করেছিল এবং অনেক রাতের দিকে তারা ওয়াই চ্যানেলে বসার পারমিশন পায় এবং এখনও তারা বসে আছেন। যেদিন মিছিল ডাকা হয়েছিল সেদিন তাদের একটা প্রতিনিধি দল ABT এর অফিসে গিয়েছিল বলে আমরা শুনেছি, আমাদের কাছে সেই খবর এসেছে। 10 জনের একটা প্রতিনিধি দল তারা ABT এর অফিসে গিয়েছিল এবং এই আন্দোলন সম্পর্কে বা মামলা সম্পর্কে তারা আলোচনা করেছে বলেও শোনা গেছে। কিন্তু বিষয়টা হলো, একটা শিক্ষক হিসেবে বা যারা কর্মরত শিক্ষক আছেন, যদিও চাকরি অনিশ্চয়তার মধ্যে আছে, শিক্ষক সংগঠনের সঙ্গে তারা কথাবার্তা বলতে পারেন, কিন্তু গতকালের যে পদক্ষেপ, সেই পদক্ষেপটা অনেকগুলো প্রশ্ন তৈরি করেছে শিক্ষা মহলে। কীরকম ব্যাপারটা হচ্ছে যে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের কাছে তাদের একটা প্রতিনিধি দল দেখা করতে গিয়েছিল। আমরা যেটা দেখতে পেলাম যে এই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বক্তব্য, সেই বক্তব্যটা অত্যন্ত বিতর্কিত বক্তব্য। তিনি যেটা বলছেন যে তিনি প্রধানমন্ত্রীকে জানাবেন, প্রধানমন্ত্রীর কাছে অভিযোগ করবেন বা প্রধানমন্ত্রীকে জানাবেন যাতে তিনি হস্তক্ষেপ করেন। এখন প্রশ্নটা হলো যে সুপ্রিম কোর্টে মামলা চলছে, সে মামলার হিয়ারিং হবে সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টই রায়দান করবে বা ফাইনাল সিদ্ধান্ত নেবে। তাহলে এখানে সরকার বা কেন্দ্রীয় সরকারের ভূমিকাটা কি আমি এটা বুঝতে পারলাম না। এটা মানে সামান্য আইন কানুন জানা বা নিয়ম কানুন জানা একজন কর্মী হিসাবে, শিক্ষা আন্দোলনের কর্মী হিসাবে আমার কাছে এটা পরিষ্কার হলো না।
উনি কি এই কথাটাই বলতে চাইলেন যে প্রধানমন্ত্রীকে জানালে প্রধানমন্ত্রী বিচার ব্যবস্থার সঙ্গে যারা যুক্ত আছেন, বিশেষ করে প্রধান বিচারপতি বা প্রধান বিচারপতি বেঞ্চে যারা আছেন, তাদেরকে কি কিছু বলবেন বা তাদেরকে কি প্রভাবিত করার চেষ্টা করবেন? এই কথাটা কি তিনি বলতে চাইলেন? এটা আমাদের কাছে পরিষ্কার হলো না। কারণ এর আগেও আমরা দেখেছি যে এই অভয়া মামলাটা যখন চলছিল, হঠাৎ করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সুমোটো মামলাটা নিজে নিয়ে নিলেন এবং সে মামলাটাকে ঠান্ডা ঘরে পাঠিয়ে দিলেন। এবং পরবর্তীকালে দেখা গেছে যে গণেশ পুজো না কোনো একটা পুজোর সময় সমস্ত প্রোটোকল ভেঙে স্বাধীন ভারতবর্ষে যে ঘটনাটা ঘটেনি সে ঘটনাটা ঘটেছিল যে প্রধানমন্ত্রী প্রধান বিচারপতির বাড়িতে পৌঁছে গিয়েছিলেন। কী বোঝাপড়া, কী কথা, কী আলোচনা কেউ আজ পর্যন্ত জানতে পারেনি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অভয়ার বিচারটা তো হচ্ছেই না, উল্টে সেটা ধামাচাপা দেওয়ার জন্য সর্বস্তর থেকেই কিন্তু চেষ্টা চলছে, কি রাজ্য সরকার কি কেন্দ্রীয় সরকার। সুপ্রিম কোর্টে যে হলফনামা SSC কে দিতে বলেছিল, SSC হলফনামা দিয়েছে। সরকারের পক্ষ থেকে যাতে করে স্পষ্টভাবে বলা যায় যে তারা বিভাজন বা সেগ্রিগেশন করতে পারবে, সেই ব্যাপারে আমরা একাধিকবার ডেপুটেশন দিয়েছি আমাদের সংগঠনের পক্ষ থেকে, এবং SSC chairman রাজিও হয়েছেন যে তারা সেই হলফনামাটা দেবে। তাহলে এখানে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী বা প্রধানমন্ত্রীর ভূমিকাটা কোথায় আমি নিজেও তো বুঝতে পারলাম না। চাকরি প্রার্থীদের একাংশ, চাকরি প্রার্থী বলবো না, যারা চাকরিরত অবস্থায় আছেন, যাদের চাকরি অনিশ্চিত আছে এখন, তাদের একাংশ সুকান্ত মজুমদার বা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করেছেন এবং এটা ঠিক করেছেন কিনা, এটা আপনারাই যারা আন্দোলনকারী তারাই বিচার করুন। কিন্তু আমার বিচারে বা আমার মতামত অনুযায়ী এটা সঠিক পদক্ষেপ নয়। তাহলে বিচার ব্যবস্থা নিয়েই কিন্তু যে প্রশ্নটা বহুদিন ধরে উঠছে আমাদের দেশে, সেটা কিন্তু আরও জোরালো হলো। যদি মজুমদারের কথা শুনে প্রধানমন্ত্রী কোনো কিছু পদক্ষেপ নেন বা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করতে চেষ্টা করেন, তাহলে আমাদের দেশের যে নিরপেক্ষ বিচার ব্যবস্থা নিয়ে আমরা গর্ব করি, সেটা নিয়ে একটা বড় প্রশ্নচিহ্ন উঠে যাবে বলে আমরা মনে করি। সবাইকে ধন্যবাদ। আপনারা হয়তো মানসিকভাবে বিপর্যস্ত, সেই জন্য আন্দোলনে যেতে বাধ্য হচ্ছেন এবং এই বিভিন্ন জায়গায় যাচ্ছেন, এটা অত্যন্ত স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু পদক্ষেপ নেওয়ার সময় কিন্তু অনেক চিন্তাভাবনা করে পদক্ষেপ নেওয়া উচিত বলে আমরা মনে করি। যেহেতু এটা সাবজুডিস ম্যাটার একটা, যেহেতু আদালতে একটা মামলা চলছে এবং আদালতই কিন্তু শেষ সিদ্ধান্ত নেবে। আপনাদের মানসিক অবস্থা আমরা বুঝতে পারছি এবং যোগ্য প্রার্থীদের পক্ষে আমরা সবসময় আছি। আমরা সেই গত মে মাস থেকে একাধিক পদক্ষেপ নিয়েছি আপনাদের যাতে চাকরিটাকে সুরক্ষিত করা যায়।